আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দৈনিক আর নিউজের প্রতিদিনের সংবাদ আয়োজনে আপনাদের সাথে আছি আমি দিলরুবা খান। কলকাতায় বসে বরিশালের ইলিশ মোকামের ব্যবসা চালাচ্ছেন আওয়ামী লীগ নেতা নীরব হোসেন টুটুল। তার নামে ইলিশ রপ্তানির জন্য সরকারের অনুমতি পাওয়া চারটি লাইসেন্সের মাধ্যমে ইতিমধ্যে ভারতীয় বাজারে পৌঁছেছে প্রায় দুই হাজার কেজি ইলিশ। বরিশালের পোর্ট রোডের ইলিশ মোকামের আড়ত মালিক হিসেবে টুটুলের ব্যবসা চলার বিষয়টি নিশ্চিত করেছেন মৎস্য আড়তদার সমিতির সাধারণ সম্পাদক কামাল শিকদার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শর্ত সাপেক্ষে পোষ্য কোটা পুনর্বহালের প্রতিবাদে শুক্রবার বিকেল থেকে আমরণ অনশন করছেন কয়েকজন শিক্ষার্থী। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে জোহা চত্বরে এই অনশন করছেন তারা। এ সময় অসুস্থ হয়ে পড়েন দুজন শিক্ষার্থী। তারা হলেন সমাজকর্ম বিভাগের চব্বিশ পঁচিশ সেশনের ইস্পাহানি ও আরবি বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী রমজানুল মোবারক। বিভিন্ন দেশের ভিসা পেতে ইতিমধ্যেই বাংলাদেশিদের নানা জটিলতার মুখে পড়তে হচ্ছে। এর মধ্যেই সংযুক্ত আরব আমিরাত থেকে আরেকটি দুঃসংবাদ এসেছে। সম্প্রতি ইউএই ভিসা অনলাইনে প্রকাশিত দেশটির অভিবাসন বিভাগের এক বিজ্ঞপ্তি থেকে এ তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তি থেকে জানা যায়, বাংলাদেশের জন্য পর্যটন ও কর্মভিসা সাময়িকভাবে স্থগিত করেছে সংযুক্ত আরব আমিরাত। শুধু বাংলাদেশ নয়, এই অস্থায়ী নিষেধাজ্ঞার আওতায় আরও আটটি দেশ রয়েছে। সেসব দেশগুলো হলো Afghanistan, Libya, Yemen, Somalia, Lebanon, Cameroon, Sudan ও উগান্ডা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, গণতন্ত্র হলো এমন একটি সমাজ ব্যবস্থা যেখানে সবার অধিকার নিশ্চিত হয় এবং মানুষ স্বাধীনভাবে তার মত প্রকাশ করতে পারে। শুধু একজন কথা বলবে, একজন কর্তৃত্ব আরোপ করবে, সেটা গণতন্ত্র নয়, বরং স্বৈরতন্ত্র। তিনি বলেন, বিএনপি কারো উপর কিছু চাপিয়ে দিয়ে রাজনীতি করে না। বিএনপি রাজনীতি করে মানুষের কথা শুনে এবং তাদের উপদেশ নিয়ে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি উড়ে এসে জুড়ে বসেনি, দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এ পর্যায়ে এসেছে। শনিবার কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে তিনি এ কথা বলেন। বিএনপির বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হচ্ছে উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে যে সুযোগ তৈরি হয়েছে তা কাজে লাগাতে হবে। নানা নির্যাতন নিপীড়ন করেও বিএনপিকে বিলীন করতে পারেনি উল্লেখ করে তিনি বলেন, যাদের কাল জন্ম হয়েছে এবং যারা মুক্তিযুদ্ধে ভিন্ন অবস্থানে ছিল তারাও বিএনপিকে নানা কথা বলে। এবারে আন্তর্জাতিক সংবাদ।
জেরুজালেমের গ্রিক অর্থোডক্স প্যাট্রিয়ার্ক থিওফিলাস জিয়ানোপোলোস তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোয়ানকে একটি চুক্তিপত্রের প্রতিলিপি উপহার দিয়েছেন। ছয়শো আটত্রিশ সালে মুসলিমদের জেরুজালেম বিজয়ের পর খলিফা হজরত ওমরের সঙ্গে খ্রিস্টানদের যে চুক্তি হয়, এটি তার প্রতিলিপি। প্রতিলিপিটি ফ্রেমে বাঁধিয়ে তুরস্কে নিয়ে আসেন থিওফিলাস। ইস্তাম্বুলের ডলমা বাহচে প্রাসাদে জিয়ানোপোলোস এবং তার প্রতিনিধি দলকে স্বাগত জানান এরদোয়ান। তখন তিনি এরদোয়ানকে প্রতিলিপিটি উপহার দেন। ফিলিস্তিনের গাজায় মানবিক পরিস্থিতি যখন চরম আকার ধারণ করেছে, ঠিক সেই মুহূর্তে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব উত্থাপন করা হয়েছিল। এই প্রস্তাবে গাজায় অবিলম্বে এবং স্থায়ী যুদ্ধবিরতি, হামাসের হাতে থাকা বন্দীদের মুক্তি এবং গাজায় মানবিক সাহায্য প্রবেশের উপর যে সব রকম নিষেধাজ্ঞা তুলে নেওয়ার দাবি জানানো হয়েছিল। এর মধ্য দিয়ে গাজায় চলমান সংঘাতে প্রায় দুই বছর সময়কালে এ নিয়ে ষষ্ঠবারের মতো যুক্তরাষ্ট্র ভেটো দিল। এতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে যুক্তরাষ্ট্রের অবস্থান আরও একবার স্পষ্ট হয়েছে, যেখানে বিশ্বজুড়ে ইসরায়েলের কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানানো হলেও যুক্তরাষ্ট্র বরাবরই ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে। এবারে খেলার সংবাদ। জয় দিয়ে এশিয়া কাপ সুপার ফোর শুরুর লক্ষ্য নিয়ে দুবাই ক্রিকেট স্টেডিয়ামে শ্রীলঙ্কার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। শনিবার বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় শুরু হবে ম্যাচটি। গ্রুপ পর্বে তিন ম্যাচে দুই জয় ও এক হারের পরও সুপার ফোর নিশ্চিত ছিল না বাংলাদেশের। বি গ্রুপের শেষ ম্যাচে আফগানিস্তানকে ছয় উইকেটে হারায় শ্রীলঙ্কা, আর তাতে সুপার ফোর নিশ্চিত হয় বাংলাদেশের। সুপার ফোরে দুবাইয়ের উইকেটে খেলতে হবে বাংলাদেশকে। গ্রুপ পর্বে সব ম্যাচই আবুধাবির ধীর গতির উইকেটে খেলেছে লিটন জাকেররা। দুবাইয়ের স্পোর্টিং উইকেট মানিয়ে নেওয়াটাও গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, আর সেটি করতে পারলে ইতিবাচক ফল প্রত্যাশা করাই যায় টাইগারদের থেকে। এরই সাথে শেষ করছি দৈনিক আর নিউজের এখনকার সংবাদ আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।